আরে যার দিলে আছে রে আল্লাহর ভয়, আল্লাহ আল্লাহ সব সময়। খারাপ লাগতেছে আপনাদের? শেষ করে দেব? তাহলে আমার সাথে সকলেই বলেন, আরে যার দিলে আছে রে আল্লাহর ভয়, আল্লাহ আল্লাহ সব সময়। বলেন সবাই, যার দিলে আছে রে আল্লাহর ভয়, আল্লাহ আল্লাহ সব সময়। আহার নিদ্রা ভালো লাগে না, দুনিয়াদারি ভালো লাগে না, ভালো লাগে শুধু ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বাবাজি, হাদিসটা বলতেছিলাম বুখারী শরীফের হাদিস। আল্লাহর নবী বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা, ততক্ষণ পর্যন্ত কোন মানুষ ঈমানদার মুমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন, তার সন্তান সম্পত্তি ধন সম্পদ দুনিয়ার সমস্ত আসবাব এবং কি তার নিজের জীবনের চাইতেও আল্লাহর রাসূলকে ভালো না বাসবে ততক্ষণ পর্যন্ত কোন মানুষ ঈমানদার মুমিন হতে পারবে না। আল্লাহর নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবায়ে কেরাম তাদের নিজেদের জীবনের চাইতেও ভালোবেসেছেন, নিজেদের জীবন দিয়ে ভালোবেসেছেন। এই জন্যই সাহাবায়ে কেরামের উপর আমার আল্লাহ রাজি খুশি। কথা বলেন ঠিক না বেঠিক? হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু শুধুমাত্র আবু বকরের মধ্যেই ক্ষান্ত নয়, আল্লাহর নবীকে সাহাবায়ে কেরাম এমন ভালোবেসেছে, সাহাবায়ে কেরাম যখন শুনতে পাইল আল্লাহর নবী দুনিয়ায় নাই, খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তরবারিটা হাতের মধ্যে লইয়া ডাক দিয়ে বলল, ও দুনিয়ার মানুষেরা রে, শুনে নাও শুনে নাও, কেউ যদি বলে আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ দুনিয়ায় নাই, আমার নবী দুনিয়ায় নাই, আমি উমর কিন্তু তার কল্লাটা আমি তার দেহ থেকে আলাদা করে ফেলবো। সাহাবায়ে কেরাম নবীকে কেমন ভালোবেসেছেন। এক পর্যায়ে আল্লাহর রাসূলের ইন্তেকালের সংবাদ শুই না সাহাবায়ে কেরাম আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ যেই নবীকে দেখার জন্য সুন্দর দুইটা চক্ষু তুমি আল্লাহ দিলা, সেই নবীকে যদি আমরা দেখতে না পাই তাহলে তুমি আল্লাহ আমাদের চক্ষু গুলা অন্ধ করে দাও। তাহলে বলেন তো নবীজিকে কেমন ভালোবেসেছে মুসলমান বাবাজিরা আমার। আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনের একজন সাহাবী, যেই সাহাবীর নাম হযরত হযরতে বারা রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত বারা রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্ব নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে যায়, নবীজির সাথে কথাবার্তা বলে। এমন সময় হযরত বারার একটা ছোট্ট সন্তান আছে, যে সন্তানটার নাম হচ্ছে হযরত তালহা। হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু মাসুম বাচ্চা, ছোট বাচ্চা, তার পিতাকে ডাক দিয়ে বললেন, আব্বা জান শুনেন শুনেন, আপনি তো নবীর দরবারে গিয়ে নবীজির সাথে কথা বলেন, আমার তো মনে চাই আমি যেন আমার নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে কথা বলতে পারি। এবার হযরত বারা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সন্তান তালহাকে নিয়ে একবারে বিশ্ব নবীজির দরবারে হাজির হইলেন। এমন সময় আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডাক দিয়ে বললেন, ওগো তালহা, কি জন্য তুমি আমার দরবারে আসলা? এবার তালহা ডাক দিয়ে বলে, নবী গো, আপনাকে তো আমি অনেক ভালোবাসি, অনেক মহব্বত করি। আল্লাহ নবী একটা তালহাকে ইমানি একটা পরীক্ষা দিলেন। আল্লাহ নবী বললেন, তুমি বলতেছো আমাকে ভালোবাসো, কেমন ভালোবাসো? তোমাকে আজকে পরীক্ষা করব, তোমার হাতের মধ্যে একটা ছুরি আমি তুলে দিলাম, ওই যে তোমার পিতা বারা, তুমি যদি আমাকে ভালোবাসো তোমার পিতার কল্লাটা দেহ থেকে আলাদা করে আমার কাছে নিয়ে আসবা, তাহলে বুঝবো তোমার বাবার চেয়ে আমাকে তুমি বেশি ভালোবাসো। তালহা একটা দৌড় মাইরা তারা বাবার কাছে চলে গেছে। চলে যাওয়ার পর কেবলমাত্র ঘাড়ের মধ্যে ছুরিটা বসাবে। এমন সময় আল্লাহর নবী ডাকতে বললেন, তালহারে থামো থামো, এদিকে আসো, বুঝতে পেরেছি অবশ্যই তুমি আমার জন্য তোমার পিতার জীবনকেও বিসর্জন করে দিতে পারো। আল্লাহ নবী ডাক দিয়ে বললেন, তালহারে, আমি নবীও বলে দিলাম, তুমি তালহা যখন দুনিয়া থেকে চিরবিদায় নিবা, তুমি তালহা যখন দুনিয়া থেকে চলে যাইবা, তখন আমি নবী তোমার জানাজার নামাজ পড়াবো এবং কে তোমাকে কবরে কাফন দাফন করবো। জোরে বলুন আল্লাহু আকবার, আরো জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহর নবীর সাহাবী হযরত তালহা এই কথা শুনিয়া এবার খুবই আনন্দিত হইয়া গেল। এবার বেশ কয়েক বছর হইয়া গেল। হযরত তালহা শুধু আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ গো, তোমার নবীর বরকত হাতে আমি কাফন দাফন হইতে চাই। আমার আল্লাহ রাব্বুল আলামিন এমন সময় তালহার মৃত্যু আল্লাহ দিবে, মৃত্যু দেওয়ার পূর্বে তালহার পিতা বারাকে তালহা এবার একটু ওসিয়ত করলেন, আব্বা জান, দেখেন ছোট বাচ্চা তালহা মৃত্যুর আগেও নবীজিকে কেমন ভালোবেসেছেন। ডাক দিয়ে বললেন, আব্বা জান, আমি যদি দিনের বেলায় মৃত্যুবরণ করি গো আব্বা জান, তাহলে আপনি আমার নবীর কাছে আপনি সংবাদ দিবেন। আর রাত্রিবেলায় যদি আমি মৃত্যুবরণ করি, আপনি আমার নবীর কাছে সংবাদ দিবেন না। তার কারণ হলো এটাই, রাত্রিবেলায় আমার নবীজি আমার কাফন দাফন করার জন্য আসবে। আমার নবীর তো শত্রুর অভাব নাই, না জানি কোন শত্রু আমার নবীকে আক্রমণ করে ফেলে। এই জন্য তালহা এই কথা বলে দিলেন পিতার কাছে। আল্লাহর কি কুদরতি পরীক্ষা, এমন সময় বেশ কিছুদিন হইয়া গেল, হযরত তালহা ইন্তেকাল করলো রাত্রিবেলায়। কোন বেলা? রাত্রিবেলায় ইন্তেকাল করলো হযরত তালহা। হযরত তালহা রাত্রিবেলা ইন্তেকাল করার পর হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার কাফন দাফন শুরু হইয়া গেছে। কাফন দাফন করার পর হযরত তালহাকে দেখতে পায় না নবীজি। এবার ডাক দিয়ে বললেন, ও সাহাবী, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে ডেকে ডেকে বললেন, তালহাকে তো দেখতে পাই না। বলে, আপনার তালহা তো দুনিয়ায় নাই। এবার তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কবরের পাশে আল্লাহর নবী সাহাবায়ে কেরামদেরকে নিয়ে যাইয়া তালহার জন্য আল্লাহর নবী দোয়া করে, আল্লাহ গো, তালহার উপর আমি আল্লাহর নবী রাজি, তুমি আল্লাহ তালহার উপর রাজি খুশি হইয়া যাও। জোরে বলুন না সুবহানাল্লাহ।